দেখেন এই যে বড় ফুলদানির এখন আমার এই যে উপরের এই গলা বসানোর গলা নিচেরটুকু সবটুকু করা হয়েছে। আমি যে এই বাটি, এই যে এই বাটিটাই আবার উপরে দিব গলার মধ্যে। এই দেখেন আমি যে বাটি দিয়া এই বাটি দিয়ে এই নিচের পাটটা বানাইছিলাম, এই বাটিতে কাগজ দিয়ে এই নিচের এইটুকু বানাইছিলাম। এখন আবার এই বাটি দিয়েই গলার উপরেরটুকু বানাবো। গলার উপরেরটুকু বানাতে গেলে এই যে আমার আপনার এটার উপরে বোতল বসাবো, এই যেভাবে বোতল বসাই আমি এই কাগজ লাগাই দিব এইভাবে, বিসমিল্লাহ, এইভাবে কাগজ লাগাইয়া এই যে এইটুকু বানাইছিলাম যে বোতল দিয়ে এইভাবেই এই গলাটুকু এইভাবেই বানাবো। দেখেন যাতা দিয়ে এইভাবে পরে শুধু বোতলটা বসাই দিব উপরে, গলা হয়ে যাবে। এ ধরনেরই আমি আরো দেখাইছি আপনাদেরকে গলা কিভাবে জয়েন করি, প্রতিটা ফুলদানিতেই দেখাইছি। আস্তে আস্তে দিতে হয় এবারে এগুলা। এই গলাটা আমি বসাইতেছি যে এই গলাটা আপনার হাতে বানাইতে গেলে অনেক দিন লাগবে, এভাবে বাটির উপরে দিলে একদিনেই তোলা যায়।
এটুকু শুকানোর পরে এই উপরেরটুকু লাগাবো, লাগানোর উপরেরটুকু শুকানোর পরে জয়েন করবো। এতদিন হয়ে যেত একসাথে দিতাম, ঈদে বাড়িতে গেছিলাম আমরা।